অভিষেকের সেবাশ্রয় অনুপ রায়ের নবম চক্ষু শিবির, চারশো সাতান্ন প্রবীণের বিনামূল্যে চিকিৎসা। পলাশীপাড়া বিধানসভা এলাকার বিশিষ্ট সমাজসেবী অনুপ রায়ের সাংসদ অভিষেক ব্যানার্জি সেবাশ্রয় থেকে অনুপ্রাণিত হয়ে নবম চক্ষু পরীক্ষা শিবির আয়োজন করেছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুসরণ করে জাতি ধর্ম নির্বিশেষে প্রায় চারশো সাতান্ন প্রবীণ নাগরিক এই শিবিরে সম্পূর্ণ বিনামূল্যে চক্ষু পরীক্ষা করিয়েছেন। বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসকদের তত্ত্বাবধানে পরিচালিত শিবিরে একশো ষাট জনকে চশমা, একশো একচল্লিশ জনকে বাইশে ফেব্রুয়ারি অপারেশন পরামর্শ এবং ওষুধ সহ সরবরাহ করা হয়েছে। অনুপ রায় বললেন, অভিষেকদের সেবাভাব আমাকে অনুপ্রাণিত করেছে। দিদির চোখের আলো প্রকল্পের মতো এই উদ্যোগ নিয়ে প্রবীণদের দৃষ্টি ফিরিয়ে আনতে চাই। দৃষ্টিকোণ স্বেচ্ছাসেবী সংগঠনের মাধ্যমে তেত্রিশ হাজার নাগরিককে খাদ্য, বস্ত্র, আশ্রয় সহ সেবা দিয়েছি। তৃণমূল সরকারের সামাজিক কল্যাণের পথে এগিয়ে যাব। এটি অনুপ রায়ের দীর্ঘমেয়াদী উদ্যোগের অংশ, যা গ্রামীণ প্রান্তিক এলাকায় স্বাস্থ্যসেবা পৌঁছে দেয়। স্থানীয়রা বলছেন, অনুপদার এই কাজ চোখের আলো ফিরিয়ে আনে। তৃণমূলের নেতৃত্বে এমন স্বেচ্ছাসেবা রাজ্যের সামাজিক দৃষ্টিভঙ্গিকে শক্তিশালী করছে।
দৃষ্টিকোণের কর্ণধার পলাশীপাড়া বিধানসভার বিশিষ্ট মানুষ আজকে চক্ষু পরীক্ষা শিবিরের পরিষেবা প্রদান করেছেন। আপনাদের সঙ্গে আলাপচারিতায় সম্মানীয় সঙ্গীতা দৃষ্টিকোণের কর্ণধার পলাশীপাড়া বিধানসভার বিশিষ্ট সমাজসেবী সমাজসেবী ভরসা এখন নটা মহিলা আই ক্যাম্পে এবং আলাপচারিতায় চক্ষু রোগীদের সঙ্গে তাদের।
আজকে কি কর্মসূচি ছিল? কি কর্মসূচি ছিল আজকে? কি কাজ হলো আজকে মূলত?
আজকে দৃষ্টিকোণের পক্ষ থেকে আমাদের এটা নবম চক্ষু পরিষেবা কেন্দ্র চলছে, যেখানে ফ্রিতে চক্ষু চক্ষু ডক্টর দেখানো, তার সার্জারি করা এবং তার ফ্রিতে চশমা প্রদান করা হবে তাদেরকে। এটা নবম আই ক্যাম্প।
এই সংখ্যাটা যদি একটু আমাদের কাছে বলেন।
দেখুন, ওটা তো একটু বলতে হবে দেখে। এখনো পর্যন্ত দশ হাজার একশো চোদ্দ জনকে চোখ দেখানো হয়েছে, সার্জিক সার্জারি হয়েছে হাজার চুরানব্বই জন, আর স্পেক্স বিতরণ হয়েছে মানে চশমা বিতরণ হয়েছে চৌত্রিশশো জনকে।
এছাড়াও আমরা করে থাকি ট্রাইসাইকেল, যেটা আমার কমিটমেন্ট ছিল পলাশিপাড়া বিধানসভার হর পঞ্চায়েতে, প্রত্যেকটা পঞ্চায়েতে একশো তেত্রিশ জনকে মোটামুটি আমার আমার মানে হিসাবে কমপ্লিট হয়ে গেছে। যদি দু চারটে থেকে থাকে, আমার কাছে অলরেডি স্টক আছে, আমি সেটা দিয়ে সেটা কমপ্লিট করব। পঁয়ষট্টিটা ক্লাবকে স্পোর্টস কিটস দেওয়া হয়েছে, তাদের দুটো করে স্পোর্টস কিটস, এটাও আমার লাইফ লং কমিটমেন্ট আছে। বস্ত্র বিতরণ হয়েছে, শাড়ি শাড়ি প্যান্ট, ছোটদের জামা প্যান্ট, কম্বল, লুঙ্গি, ধুতি ষোলো হাজার একশো পঞ্চাশ পিস। ত্রিপল দেওয়া হয়েছে সাতশো পঁচাত্তর পিস। প্রায় বত্রিশ থেকে তেত্রিশ হাজার লোককে ন্যূনতম পরিষেবা আমরা পৌঁছে দিতে সচেষ্ট হয়েছি।
এই যে আপনি এই যে পরিষেবাটা দিচ্ছেন দীর্ঘ বছর ধরে পলাশীপাড়া বিধানসভায়, এই যে পরিষেবা দেওয়ার যে প্রেরণা আপনি কার কাছ থেকে পেয়েছেন?
এই প্রেরণাটা অ্যাকচুয়ালি আমি আমার বাড়ি প্রথমেই আমার বাবাকে আমার দেখে এসেছি। আর আমি যখন স্বাবলম্বী হই, আমার একটা সামাজিক দায়বদ্ধতা থেকে মানবিকতার সাথে আমার এটা মনে হয়েছে যে আমি আর এখানেই বাড়ি, আমার চাঁদের ঘাটে বাড়ি, আমার নিজস্ব একটা জন্মাবার একটা ঋণ রয়েছে, আর গ্রামের প্রতি আমার ভালোবাসা রয়েছে। আমার বাবাকেও দেখে এসেছি। আর আমি বিশেষ করে ইন্সপায়ার্ড হই আমাদের চিফ মিনিস্টার, আমাদের দিদি এবং আমাদের আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি মহাশয়কে দেখে আমি বেশি ইন্সপায়ার্ড হই এবং এটা আমি করতে কমিটেড, আমি আগামী দিনেও করে যাব।
সাধারণ মানুষের যারা সমস্যার মধ্যে রয়েছে তাদের পাশে আগামী দিনে কিভাবে দাঁড়াবেন বলে মনে করছেন?
দেখুন, আগামী দিনে তো আমি যেভাবে আমি আমার আমাদের আমি এবং আমাদের যারা আমাদের সঙ্গে আমার সাথে যুক্ত দৃষ্টিকোণে, তাদেরকে নিয়ে আমরা চেষ্টা করছি এইভাবেই যতদিন পারি, যত আপনাদের আশীর্বাদে যতদিন পারি এইভাবে চেষ্টা করে যাব। কিন্তু আমি দেখলাম যে এই বত্রিশ তেত্রিশ হাজার দেওয়ার পরেও আমার মনে হয়েছে আমি কিছুই করতে পারিনি। মানুষের যা চাওয়া পাওয়া আর মানুষের যা দৈনন্দিন যা অসুবিধা ফেস করছে, তাতে আমার মনে হয়েছে যে আমি আমার এই পরিসরে হয়তো তাদের আমি অ্যাচিভ করতে পারবো না। তাই ভেবেছি যদি কোনোদিন কোনো বৃহত্তর পরিসর আমি পাই, তাহলে hundred one percent you be assured, hundred one percent সেই আশাটা আমি পূরণ করতে পারবো এবং অ্যাচিভ করবো। সেটা আগামী দিন, সেটা সম্পূর্ণটাই মানে পরিসরের ওপর, বাট আগামী দিনে এটার উপর ডিপেন্ড করে আমি কোনো কিছু করছি না।
আপনি মঞ্চ থেকে একটি বার্তা দিলেন যে যারা কন্যা রয়েছে, অর্থাৎ যারা বিয়ে দিতে গেলে যাদের অসুবিধা হচ্ছে তাদের পাশে আপনি সম্পূর্ণভাবে দাঁড়াবেন, একটা বড় মহৎ কাজে আপনি তাদের সাথে থাকবেন এমন অঙ্গীকার করলেন। কি বিষয়টি অঙ্গীকার করলেন, যদি একটু বলেন।
না, এগুলো অনেকে অনেকে দরিদ্র শ্রেণীর নিচে আছে, আমাদের খারাপ লাগে দরিদ্র কথাটা বারবার বলতে। হ্যাঁ, যারা সেই জায়গায় রিচ করতে পারছে না, কিন্তু বিয়েটা তো কম্পালসারি দিতে হবে, তা আমার মনে হয়েছে যদি তাদের কাছে তাদের পাশে একটু থাকা যায়। এরকম অজস্র আমি করেছি, অজস্র নাম বলে তাদেরকে ছোট করব না। আপনারা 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 মিডিয়া, আপনারা জানতে পারবেন এই কাজটা আমি করে থাকি এবং আগামী দিনে আমি থাকবো। আমার আমার নিজস্ব নিজস্ব সাধ্যের মধ্যে আমি যতটা পারি তাদের পাশে আমি দাঁড়াবো।
আজকে এখানকার যে কর্মসূচিটা হলো সেটা নিয়ে একটু যদি জানান।
আই ক্যাম্পের এই আমার এই এইটার নামই আছে দৃষ্টিকোণ। আমি প্রথমে আমার এটা ব্র্যান্ড প্রোগ্রাম, আমি বহুত আজকে বিশ পনেরো বিশ বছর পিছনেও আমি আমার গ্রাম থেকে শুনে আসবেন যে আমার ক্যাপিটাল জব করা আছে, যেগুলো আপনাদের দেখাতে পারবো। এটা আমার অভ্যাস, এটা আমার বাবাকে দেখে, আর আমি বললাম যে আমি দিদিকে দেখে আমি আদর্শে তাদের আমি আদর্শে অনুপ্রাণিত এবং সেইভাবেই আমি করি এবং এটা আমি দায়িত্ববদ্ধ মনে করি। আমি একটা দায়িত্ববদ্ধ জীব হিসাবে মানবিকতার সাথে এটা আমার করা উচিত এবং প্রত্যেকের করা উচিত, যে যার স্বার্থে প্রত্যেকে প্রত্যেকের পাশে দাঁড়াবার কথা। আমি সমাজে ঘুরে দেখেছি যে এখনো আমি খুব ভালো মতো যে সামাজিক যে পরিষেবা দিদির দেওয়া রয়েছে, যে সামাজিক প্রকল্পগুলো, যে একশোটা প্রকল্পের কাছে দিদির ঘোষিত প্রকল্প, যেটা সম্পূর্ণভাবে end of the day actually complete ভাবে পৌঁছাচ্ছে বলে আমার মনে হয়নি। এক, সেটার জন্য নাম দিয়েছিলাম দৃষ্টিকোণ। তাদের ছানিটা কাটিয়ে দেওয়াটা আমার, বা তাদের চোখের মাসল, তাদের চোখের টিউমার কাটানোটা যেমনি একটা ইম্পর্টেন্ট পার্ট ছিল আমার, তার থেকে বেশি পার্ট ছিল তারাও একটু চোখটা কাটিয়ে দেখুক যে সত্যিকারে যে অ্যাকচুয়াল মানে প্রকৃতিটা মানে বাস্তবটা কি চলছে, সেই জায়গাটাই আমার একটা অবজেকশন আছে। সেখান থেকেও আমার একটা জেদ রয়েছে যে এই জিনিসটা আমার ভালো লাগেনি। এটা আগামী দিনে আমি চাইবো যে যিনি অক্লান্ত পরিশ্রম করছেন তার তার স্বপ্নের এই প্রজেক্ট মানুষকে নিয়ে, সেই প্রজেক্টটা যেন এন্ড অফ the day মানুষের কাছে সুন্দরভাবে পৌঁছায় বা মানুষ স্যাটিসফ্যাক্টলি বলে যে সত্যি আমি ভালোভাবে পাচ্ছি। সেই জন্য আমি এই দৃষ্টিকোণের এই প্রোগ্রাম, I ক্যাম্পের প্রোগ্রাম থেকে মানবতার যত রকম প্রোগ্রাম আছে আমি করবার চেষ্টা করছি। অনুপ রায়, চাঁদেরঘাট, নদিয়া, পলাশীপাড়া বিধানসভা।
শুনে এটা।
আচ্ছা, আজ এখানে এসছেন এসছেন
হ্যাঁ, ও আমি চোখের ব্যাপারে এসেছি অনুপ রায়ের সাহায্যে। অনুপ রায় খুব ভালো লোক, ওনার জন্যই এই চোখ অপারেশন করেছি। আমাদের বিনা পয়সায়, গরিব মানুষ, আমাদের পয়সা করে কিছু লাগেনি, এটাই আমরা সাহায্য। ধন্যবাদ। অনুপ রায় খুব ভালো লোক, ওনার সাহায্যে এত দূর পৌঁছেছি, আমাদের বিনা পয়সায় চোখ অপারেশন হয়েছে।
কি সমস্যা হয়েছিল আপনার?
চোখে কাটিয়েছে, চোখ অপারেশন, চোখে দেখতে পেতাম না। আমাদের এই পিতা ছেলে স্বামী।
এখন সম্পূর্ণ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, এখন দেখতে পাচ্ছি, ভালো আছে।
আপনার নাম?
আমার নাম রেখা মণ্ডল।
এখানকার বাসিন্দা? এখানকার বাসিন্দা?
না, শিবপুরে বাড়ি, শিবপুরে বাড়ি, নাকাশিপাড়া থানা।
ঠিক।
হ্যালো, আমি চোখ কাটাতে এসেছি। অনুপ রায় চাঁদের ঘাটেরই ছেলে, খুব ভালো ছেলে, বহু চোখ ক্যাম্পে ক্যাম্প করেছে, তার জন্য আমি অর্ঘিত আছি। তা আমার কিছু বলার অসুবিধা আছে শরীরে, এই জন্যই আমি এখানে বক্তব্য শেষ করছি।